আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের শেষ ক্লাস পর্যন্ত, অর্থাৎ আগে ক্লাস পর্যন্ত আমাদের খারা যাবার পর্যন্ত শেখা হয়ে গিয়েছিল। আজকে আমরা এখান থেকে পড়া শুরু করব। তাহলে চলুন শুরু করা যাক। দেখুন, এটা খারা যাবার আমি আগের দিন বলেছিলাম খারা যাবারে এক আলিফ টান হয়। তো এখানে দেখুন, এটা তাহলে কি হতে পারে আন্দাজ করতে পারেন। এটা তাহলে খারাজির আছে, উপর থাকলে খারা যাবার, নিচে থাকলে খারাজির। তো আলিফে এখন খারাজের আছে, তো আলিফ জের কি হয়? আলিফ জের ই হয়, তো আলিফ খারাজের এক আলিফ টান যাবে ই, ঠিক আছে? এভাবে প্রত্যেকটা পড়া হবে। বা খারাজের বি, তা খারাজের তি, সা খারাজের সি, জিম খারাজের জি, হা খারাজের হি, খ খারাজের খি। এখানে দেখুন জিম হা খ, কিন্তু এই যে দাগটা আছে, তো এই দাগটা এত পর্যন্ত পুরো টানা থাকে, তাই না? কিন্তু এবার পুরোটা অনেক সময় এমনি হতে পারে যে এমনি পুরোটা দেবে না, এমনি অর্ধেকটা এমনি কাটা দেবে, ঠিক আছে? এইটুকু অর্ধেকটা জিম দেবে, অর্ধেকটা দেবে না। তো কিন্তু এইভাবে আপনাদেরকে চিনতে হবে। জিম এই দাগটা থেকে মেন মনে রাখবেন, এই যে দাগ আছে এর নিচে নোক্তা হলে জিম, এখানে নোক্তা না থাকলে হা, এই দাগের উপরে নোক্তা থাকলে খ, ঠিক আছে? তো দাল খারাজের দি, দাল খারাজের জি, র খারাজের রি, জা খারাজের জি, সিন খারাজের সি, শিন খারাজের শি, সদ খারাজের সি। সদ একটা পুরো অক্ষর, তাই জন্য মুখটা গোল করে বলছি সি সি। ঠিক তেমনি দদ একটা পুরো অক্ষর, দদ খারাজের দি, ত খারাজের তি, জ খারাজের জি। আইনে দেখুন এমনি অর্ধেকটা এসে পুরো আইনটা আসেনি, তো আপনাকে এই মুখটা দেখে মেন চিনতে হবে। আইন খারাজের আই, গইন খারাজের গি। দেখুন গইনের সময় মুখটা গোল করে বলবেন না, গইন খারাজের গুই গুই এমনি মুখ গোল করে বলবেন না, শুধু তিনটে অক্ষরে গইন খ কফ, গইন খ কফ, এই তিনটে অক্ষরে জের আসলেও খারাজের আসলেও মুখ গোল করতে হয় না। কি বললাম? গইনে খয় আর কফে এই তিনটে অক্ষর পুরো অক্ষর, মুখ গোল করতে হয়, কিন্তু জের আসার সময় মুখ গোল করতে হয় না। খুই গুই এমনি মুখ গোল করবো না, ঠিক আছে? ফা খারাজের ফি, কফ খারাজের কি, কাফ খারাজের কি, লাম খারাজের লি, মিম খারাজের মি, নুন খারাজের নি, ওয়াও খারাজের উই, হা খারাজের হি, হামজা খারাজের ই, ইয়া খারাজের ই, ইয়া খারাজের ই, ঠিক আছে?
এবারে এটা পড়ে নি। আলিফ খারাজের আছে, আলিফ খারাজের ই, লাম খারাজ আবার লা, ই লা, ফাজের ফি, ই লা ফি। দেখুন টান আছে এখানে, এখানে টান দিলাম, এখানে টান নিয়ে বলে টান দিলাম না, ইলাফি। তারপর বাজের বি, হা খারাজের হি, বিহি। তারপরে আইন জের আই, বা আলিফ জবর বা, আই বা, দাল জের দি, ইবাদি, হা খারাজের হি, ইবাদিহি। তারপর রু, র পেশ রু, সিন পেশ সু, রুসু, লাম জের লি, রুসুলি, হা খারাজের হি, রুসুলিহি, রুসুলিহি। ওকে। নুন ওয়াও পেশ নু, ওয়াও যুক্ত হচ্ছে কেন? কারণ ওয়াওয়ে সাকিন আছে, আর ওয়াওয়ের আগে পেশ থাকলে টান যায় খালি, আলিফের আগে জবর থাকলে, ইয়ার আগে জের থাকলে, ওয়াওয়ের আগে পেশ থাকলে, তো ওয়াও যার সঙ্গে যুক্ত হচ্ছে সেখানে পেশ থাকলে এক আলিফ টান যাবে। তো নুন পেশ নু হয়, তো নুন ওয়াও পেশ নু, ঠিক আছে। র জের রি, নুরি, হা খারাজের হি, নুরিহি। তারপর ওয়াও জবর ওয়া, কফ ইয়া জের কি, ওয়াকি, লাম জের লি, ওয়াকিলি, হা খারাজের হি, ওয়াকিলিহি। তারপর হা, এটা হাই খারাজ আবার আছে, হা খারাজ আবার হা, জাল জের জি, হাজি, হা খারাজের হি, হাযিহি। তারপর বাজের বি, কাফ জবর কা, বি কা। এটা কিন্তু কাফ আলিফ জবর নয়, এটা আলিফ নয় কিন্তু। কেন আলিফ নয়? কারণ এই লম্বা দাগ নিচে গিয়ে দেখুন বাম দিক ঘুরছে না, এই দেখুন এই হালকা করে, এই দেখুন বাম দিক ঘুরছে, এই দিক ঘুরছে, তার জন্য এটা লাম নয়, এই আলিফ নয়, এটা লাম, লামে জেরও আছে, এই দেখুন মিমে খারা জবর আছে, তো কাফে জবর আছে, লামে জের আছে। বাজের বি, কাফ জবর কা, বিকা, লাম জের লি, বিকালি, এই মিমে খারা জবর আছে, মিম খারা জবর মা, বিকালিমা, তাজের তি, বিকালিমাতি, হা খারাজের হি, বিকালিমাতিহি হলো। তারপর বাজের বি, আলিফ খারা জবর আ, বি আ। এখন দেখুন আলিফে যেহেতু খারা জবর আছে তার জন্য আলিফটা বার সঙ্গে যুক্ত হচ্ছে না। আলিফ খারা জবর আ, বি আ, ইয়া খারা জবর ইয়া, বি আ ইয়া, তাজের তি, বি আয়াতি, হা খারাজের হি, বি আয়াতিহি।
তারপরে বাজের বি, এটা হচ্ছে কাফ, আর কাফে জের আছে, বাজের বি, কাফ জের কি, বি কি, তা আলিফ জবর তা, বি কি তা, বা জের বি, বি কি তা বি, হা খরজের হি, বি কিতাবিহি। ঠিক আছে, কোথায় কোথায় টান দিচ্ছি কোথায় টান দিচ্ছি না ভালো করে লক্ষ্য করে ভালো করে শুনে শুনে পড়বেন। তারপরে বা আছে, এটা একটা নোক্তা বা হয় আর বা আছে, এখানে যে দুটো নোক্তা আছে এটা হচ্ছে ইয়া, ঠিক আছে, এই একটা নোক্তা বা আছে, তিন নোক্তা একসঙ্গে মিশে গেছে তাই না, কিন্তু একটু অ্যাডজাস্ট করে নিন। এই একটা নোক্তা এটা বা, আর এই দুটো নোক্তা হচ্ছে ইয়া, তো বায়ে জের আছে আর এই ইয়ায় জবর আছে, ঠিক আছে। বা জের বি, ইয়া জবর ইয়া, বিয়া, আর মিম ইয়া জের মি, কারণ ইয়ায় সাকিন আছে না, ইয়ায় তো সাকিন আছে, মানে ইয়াটা তার আগের অক্ষর মিমের সঙ্গে যুক্ত হবে। মিম ইয়া জের, ইয়ার আগে জের আছে বলে টানও যাবে। মিম ইয়া জের, মিম ইয়া জের মি, বি ইয়া মি, বি ইয়া মি, নুন জের নি, বিয়ামিনি, হা খরজের হি, বিয়ামিনিহি। তারপর ফা জের আছে কিন্তু ইয়া সাকিন আছে, মানে ইয়াটা ফার সঙ্গে যুক্ত হবে, তাই জন্য ফা ইয়া জের, ইয়ার আগে জের আছে এর মানে টান যাবে। ফা ইয়া জের, ফা জের ফি হয় তো ফা ইয়া জের ফি, আর হা খরজের হি, ফি হি হলো। সুতরাং এবার আপনাদের কাজ হচ্ছে এখান থেকে এতটা, আগে এখান থেকে এতটা কয়েকবার পড়ে নেবেন, যখন দেখবেন একদম একদম ভালো করে পড়তে পারছেন, আটকাচ্ছেন না, তখন এটাকে তিনবার চারবার পাঁচবার কয়েকবার পড়ে নেবেন ভালো করে, ঠিক আছে, এতটা। এবার আমি অনুমতি চাচ্ছি, কোনো প্রকার ডাউট থাকলে অবশ্যই কমেন্টে জিজ্ঞাসা করে নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।